জন্য দল ব্যবস্থা নেবে। বিরাট বার্তায় বার গোটা বাংলা জুড়ে। আর এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া থেকে খবর কারোরই কোনো দিকের মন নেই, শুধু দিলীপ ঘোষের দিকেই তাকিয়ে। যদিও তিনি স্পষ্ট বলে দিয়েছেন রাজনীতির সাথে ধর্ম গুলোবেন না। ইনভাইটেশন পেয়েছেন, এসেছেন। যদিও রাজ্যের বিজেপির নেতাদের এই মন্তব্যকে কোনোভাবেই ভালো চোখে দেখছে না কেন্দ্র নেতৃত্ব। তারা ধমক দিয়েছে এবার বিজেপি নেতাদের, কারণ দিলীপ ঘোষ স্পষ্ট করে বলে দিয়েছেন আমি ধর্ম নিয়ে রাজনীতি করি না। আর এদিকে আবার বিরাট বড় কথা, মাধ্যমিকের র্যাঙ্ক করতে ফোন দেবের দিয়ে দিলেন বিরাট বড় কথা। অরিত্র থেকে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, পড়াশোনা করছে ঘাটালের মনসুখা লক্ষ্মীনারায়ণ হাই স্কুল, প্রাপ্ত নম্বর ছশো আটাশি। এরপর শনিবার দুপুরে তার বাড়িতে শুভেচ্ছা জানাতে উপস্থিত হন ঘাটালের প্রতিনিধিরা। শুক্রবার ফল প্রকাশ হয়েছে মাধ্যমিকের। মেধা তালিকা প্রকাশের পর জানা গিয়েছে রাজ্যের কৃতি ছাত্রছাত্রীদের নাম, আর সেই তালিকায় নাম রয়েছে অরিত্র সাঁতরা। এবছর মাধ্যমিক অরিত্র অষ্টম হয়েছে। কৃতি এই ছাত্রকে এবার ফোন করলেন দীপক অধিকারী ওরফে দেব। সাংসদের প্রতিনিধি রাম মান্না পরে জানান, দেব অরিত্রকে বলেছেন খুব শীঘ্রই তিনি ঘাটালে আসবেন আর ছাত্রের সঙ্গে দেখাও করবেন। উল্লেখ্য, এবার মাধ্যমিকের আটজন ছাত্রছাত্রী অষ্টম স্থান অধিকার করেছে। আর তার মাঝে বিরাট বড় খবর সামনে উঠে এলো, পুরীর কোন সেবায়তে ছিলেন দীঘায়, কোন কাঠে তৈরি হয়েছে বিগ্রহ, তদন্তের নির্দেশ দিল ওড়িশার বিজেপি সরকার। বিরাট কাণ্ড ঘটে গেল। দীঘায় জগন্নাথ মন্দিরের দ্বার উদ্ঘাটন কর্মসূচি নিয়ে এবার খোঁজ খবর শুরু করলো ওড়িশার বিজেপি সরকার। গত বুধবার অক্ষয় তৃতীয়ার দিন বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে পুরী জগন্নাথ মন্দিরের সেবায়তদের মধ্যে কারা উপস্থিত ছিলেন এবং কোন কাঠ দিয়ে দীঘা জগন্নাথ মন্দিরের বিগ্রহ তৈরি হয়েছে তা জানতে ওড়িশা সরকার সক্রিয় হয়েছে। আর তার সাথে আরো এক খবর, পর্যটকদের উপর আক্রমণ হতে পারে। পেহেলগাঁও হামলার আগেই খবর ছিল গোয়েন্দাদের কাছে। বিরাট বড় খবর, জঙ্গিদের খোঁজে ব্যর্থ, বাইশ এপ্রিল বন্ধ করা হয় তল্লাশি অভিযান। আর এদিনই পেহেলগাঁও হামলা। বিরাট বড় খবর এবার সামনে উঠে আসতেই তোলপাড় গোটা রাজ্য রাজনীতি। আসল খবর এবার সামনে, কাশ্মীর পর্যটকদের উপর জঙ্গি হামলার আগাম খবর ছিল গোয়েন্দাদের কাছে। আর দাবি আসতেই প্রকাশ্যে শোরগোল পড়ে গেল। বিরাট বড় খবর, শনিবার প্রশাসনিক তরফ থেকে এই রিপোর্ট প্রকাশ এসেছে। আর সেখানে দাবি করা হয়েছে পর্যটকদের উপর যে হামলা হতে পারে তার আগাম খবর ছিল গোয়েন্দাদের। যদিও গোয়েন্দা রিপোর্ট দাবি করা হয় শ্রীনগরের পার্শ্ববর্তী জবরান রেঞ্জের তলটিতে হোটেলের আশ্রয় নেওয়া পর্যটকদের উপর এই হামলা হতে পারে, সেই মতো সেই অঞ্চলে সতর্কতা জারি করা হয়। এমনকি ক্যাম্প করে জোরদার তল্লাশি অভিযানও চালানো হয়েছিল। গত বছর অক্টোবর মাসের সোনমার্গের একটা নির্মাণ স্থলে হামলা চালিয়েছিল জঙ্গিরা। আর এই হামলা একজন ডাক্তার সহ সাতজনের প্রাণ হারান। এই অঞ্চলটি শ্রীনগর উপরের জরবান রেঞ্জের অপর প্রান্তে অবস্থিত। আর এবার আরো এক চাঞ্চল্যকর খবর আসতেই গোটা বাংলা সরগরম, যার ফলে স্পর্শকাতর অঞ্চলে জঙ্গি হামলার সতর্কবার্তা পেয়েও শ্রীনগরের উপকণ্ঠে বড়সড় তল্লাশি অভিযান শুরু হয়। তবে দীর্ঘ তল্লাশির পরেও কোন রকম সাফল্য না পেয়ে বাইশ এপ্রিল বন্ধ করা হয় তল্লাশি অভিযান। আর তাৎপর্যপূর্ণভাবে ওই একই দিনেই পেহেলগাঁওয়ের পর্যটকদের নিশানা করে জঙ্গিরা। ধর্ম জিজ্ঞাসা করে বেছে বেছে খুন করে পঁচিশ জনকে, পাশাপাশি মৃত্যু হয় আরো এক স্থানীয় নাগরিকদের। শুধু তাই নয়, আরো জানা গিয়েছে উনিশ এপ্রিল কাশ্মীরের কাটরা শ্রীনগরগামী ট্রেন উদ্বোধনের কথা ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তার আগেই বড়সড় কোনো হামলা চালানোর ছক ছিল জঙ্গিদের, যদিও শেষ পর্যন্ত পূর্ব নির্ধারিত সেই কর্মসূচি বাতিল করা। রেলের তরফ থেকে জানানো হয়, প্রতিকূল আবহাওয়ার কারণেই অনুষ্ঠান বাতিল করা হয়েছে। যদি এটা স্পষ্ট নয় যে শ্রীনগর এলাকায় জঙ্গি হামলার পরিকল্পনা ভেস্তে যেতেই পরিকল্পনা বদলে পেহেলগাঁওয়ের হামলা চালানো হয়েছে কিনা, তবে হামলা যে হতে পারে তার স্পষ্ট ইঙ্গিত ছিল। আর এদিকে দীঘা নিয়ে তৎপরতা, উদ্বোধনের পরই গত বৃহস্পতিবার দীঘা ছাড়ার আগেই মন্দির খোলা বন্ধ করার কর্মসূচি মেনে চলার জন্য স্থানীয় বিধায়ক অখিল গিরিকে কড়া নির্দেশ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতোই প্রতিদিন ভোর ছটায় খুলে যাচ্ছে ইসকনের মন্দিরের মূল গেট। বেলা একটা পর্যন্ত মন্দিরে প্রবেশ করতে পারছেন দর্শনার্থীরা। এরপর দু ঘন্টার জন্য বন্ধ হচ্ছে মন্দির। বিকেল তিনটে থেকে খুলে যাচ্ছে রাত নটা পর্যন্ত দর্শনার্থীদের খোলা থাকছে জগন্নাথ মন্দির ধাম, যা ইসকনের আন্ডারে পরিচালিত হচ্ছে। উদ্বোধনের আগে থেকেই দীঘার জগন্নাথ মন্দির নিয়ে মানুষের মধ্যে আগ্রহ তৈরি হয়েছিল। মুখ্যমন্ত্রী একের পর এক প্রচার, উপস্থিত বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা ধুমধাম করে উদ্বোধনের পরেই মানুষের মনে আগ্রহ আরো বাড়তে থাকে। অনেকে নতুন নতুন মন্দির দর্শন করতে দীঘা আসেন। বিপুল ভিড় সামাল দেওয়ার জন্য মন্দিরে যথেষ্ট সংখ্যক সিভিক ভলেন্টিয়ার এবং পুলিশ মোতায়েন করা রয়েছে। ইসকনের স্বেচ্ছাসেবকরাও রয়েছেন। তারপরেও ভিড় সামাল দিতে এক এক সময় হিমশিম খেতে হচ্ছে মন্দির কর্তৃপক্ষকে। নতুন মন্দিরকে কেন্দ্র করে দীঘাকে নিয়ে পর্যটনদের মধ্যে নতুন করে উন্মাদনা তৈরি হয়েছে। দারুণ খুশির খবর দীঘার হোটেল ব্যবসায়ীদের থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারাও। আর এবার ভারত পাকিস্তান হামলার পর হামলা, বিরাট বড় খবর। ভারতকে চোখ রাঙানি, চারশো পঞ্চাশ কিলোমিটার দূরে আঘাত হানতে সক্ষম নতুন মিসাইল ছুঁড়ের হুঁশিয়ারি এবার পাকিস্তানের। বিরাট খবর এবার ভিডিওর মাঝে। ভারতের সঙ্গে সম্ভাব্য যুদ্ধ প্রস্তুতির মধ্যে নতুন ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষা করল পাকিস্তান। ভূমি থেকে ভূমিতে আঘাত হানতে সক্ষম এই ক্ষেপণাস্ত্রটি প্রায় চারশো কিলোমিটার দূরত্বের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। পাক সেনার পক্ষ থেকে জানানো হয়েছে, আবদালি উইক সিস্টেম এই প্রশিক্ষণের অংশ হিসেবে নতুন তৈরি ওই মিসাইল এদিন প্রথমবার সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছে। পাক সেনা জানিয়েছেন, ইন্দাস সামরিক মহড়ার অধীনে এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা করা হয়েছে। ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তু আঘাত হানার ক্ষমতা প্রযুক্তিগত মাপকাঠিগুলি খতিয়ে দেখতে এদিন পরীক্ষা করা হয়েছে। ভারতের সঙ্গে সীমান্তের উত্তেজনার মধ্যেই পাক সেনাবাহিনীর এই তৎপরতা নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ বলে মনে করছে। আবারও তোলপাড় গোটা দেশ, রাজ্য রাজনীতিকে চাপানোতরের মাঝে এবার যুদ্ধ যুদ্ধ রব। আর তার সাথে আরো এক নতুন খবর সামনে উঠে এলো, প্লেনে লুকিয়ে পেহেলগাঁও হামলা জঙ্গিরা। খবর পাওয়া মাত্রই হাই অ্যালার্ট শ্রীলঙ্কার কলম্বো এয়ারপোর্টে। চেন্নাই থেকে ছয় সন্দেহভাজন জঙ্গি শ্রীলঙ্কায় পালিয়ে এসেছে। আর এই খবর আসা মাত্রই চূড়ান্ত সতর্কতা জারি করলো শ্রীলঙ্কার বন্দরনায়ক আন্তর্জাতিক বিমানবন্দর। চেন্নাই থেকে ছয় সন্দেহভাজন জঙ্গি শ্রীলঙ্কা পালিয়ে এসেছে। আর এই খবর পাওয়া মাত্রই চূড়ান্ত সতর্কতা জারি হয়েছে শ্রীলঙ্কার বান্দরনায়ক আন্তর্জাতিক বিমানবন্দরে। শনিবার ভারতের গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে জানানো হয়, পেহেলগাঁও নাশকতার সঙ্গে যুক্ত সম্ভাব্য জঙ্গিরা পালিয়ে এসেছে এই দেশে। তারপরে তল্লাশি শুরু হয় বিমানবন্দর চত্বরে। এই প্রসঙ্গে শ্রীলঙ্কার পুলিশের পক্ষ থেকে জানানো হয়, ভারতীয় গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে খবর পাওয়া মাত্রই ছয় সন্দেহভাজন জঙ্গির খোঁজ শুরু হয়েছে। গোপন সূত্রে জানা গিয়েছে, চেন্নাই থেকে আসা বিহানেই সেই জঙ্গিদের থাকা সম্ভব হয়েছে। এরপর তল্লাশি শুরু হয়েছে। খবর শুনছেন Bengal Job Study সংবাদ চ্যানেল থেকে। জানাবো আজকের বাছাই করা নয়টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ, আর সেই মাধ্যমিকের পরীক্ষার্থীর মুখেও এত নাম্বার পাওয়ার পরেও মনে যেন সংকট থেকেই গেছে চাকরি প্রার্থীদের নিয়ে। কি হবে শিক্ষার ভবিষ্যৎ তা নিয়ে চিন্তা তো সবার। এবার মাধ্যমিক পাস করা প্রথম স্থানের ছাত্রটিরও তাতেই আটকে রয়েছে মন। আর এবার ভারত পাকিস্তান হামলার পর হামলা, বিরাট বড় খবর। ভারতকে চোখ রাঙানি, চারশো পঞ্চাশ কিলোমিটার দূরে আঘাত হানতে সক্ষম নতুন মিসাইল ছুঁড়ের হুঁশিয়ারি এবার পাকিস্তানের। বিরাট খবর এবার ভিডিওর মাঝে। অন্যদিকে ভয়ানক কাণ্ড ঘটে গেল, তিন বিষয়ের লেটার, খুশিতে ভাসছিল খড়দহের মাধ্যমিক পরীক্ষার্থী, আর ভোর হতেই শিউরে উঠলেন বাবা মা। রহস্যজনক মৃত্যু, খুন নাকি আত্মঘাতী হয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। টানা তিন দিনেই দীঘার মন্দিরে কত লক্ষ মানুষের ভিড় শুনে আপনি চমকে যাবেন। কখন খুলছে মন্দির, কখনই বা বন্ধ হচ্ছে, থাকছে তা নিয়ে আরো একটি বিরাট বড় আপডেট দীঘা জগন্নাথ মন্দির সম্পর্কিত। আর রাজস্থানের ভারত পাক সীমান্তে বিএসএফ এর হাতে আটক পাকিস্তানের রেঞ্জার জওয়ান, ঢুকে পড়েছিল দেশে, বিরাট বড় খবর। আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা। আর রাজস্থানে এবার পাক সেনাবাহিনীর এক সদস্যকে গ্রেপ্তার করলো বিএসএফ। শনিবার পাক রেঞ্জার্সের ওই সদস্যকে আটক করা হয়। আর সে একের পর এক বিস্তারিত আলোচনায়। আর একদিকে জগন্নাথ মন্দির, দিলীপ ঘোষ, আর তার সাথে ওয়াকফ বিল, আর এর মাঝেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, সমস্ত কিছু যেন এক ধাক্কায় একের পর এক খবরের পর খবর চলে যাচ্ছে। কোন খবরটা আগে কোন খবরটা পরে আপনাদের কাছে জানাবো তা বুঝে ওঠার আগে নিজেরাই আপনারা খবর দেখে নিতে পারেন আমাদের official website Bengal job study dot in থেকে। আসছি আজকের বিস্তারিত খবর আলোচনায়। দিলীপের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে বিজেপি, দল নজর রাখছে, কি বলেন এবার শ্রমিক, বিরাট বড় খবর। বিগত কয়েকদিন ধরে দিলীপের বিরুদ্ধে তোপের পর তোপ ধেয়ে আসছে দিলীপের উদ্দেশ্যে, পাল্টা স্টেট বেডে খেলছেন দিলীপও। চাপানুতরের মধ্য দিয়ে এবার দিলীপের বিরুদ্ধে কড়া ব্যবস্থার পথে বিজেপি। তিনি গেলেন, দেখলেন, মমতার পাশে বসে ছবিও তুললেন। দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন একই ফ্রেমে দেখা গিয়েছিল দিলীপ, মমতা, রিঙ্কুকে। আর তারপর যেন এক ধাক্কায় ভূমিকম্পের পদ্ম শিবিরের অন্দরে। একের পর এক যেমন মিম ভাইরাল, তেমনই আবার বিরোধীদের পরিস্থিতিও টালমাটাল। কেউ আবার বলছেন সত্যি বিয়ে করলে মানুষ বদলে যায়, যেন এক অট্টহাসি হচ্ছে বাংলা জুড়ে। তবে কি দিলীপ ঘোষের বিষয়ে এবার ব্যবস্থা নেবে বিজেপি? প্রশ্ন শুনে সাংবাদিক বৈঠকে শ্রমিক বলেন, উনি আমাদের দলের সফলতম সভাপতি ছিলেন, বিধায়ক ছিলেন, সাংসদ ছিলেন। তিনি কি করবেন, কি বক্তব্য রাখবেন সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত। দিলীপ ঘোষের ইঙ্গিত, দিলীপ ঘোষের বক্তব্য, বার্তা যদি দলের কিছু থাকে সে বিষয়ে দলের যারা চিন্তা ভাবনা করার তারা করবেন, সেই দায়িত্ব আমার নয়। ঠিক এরপরেই তার সংযোজন, দল পুরো বিষয়ের উপর নজর রাখছে, যা করার দল তার সময় করবে। এ ধরনের পরিস্থিতি যাতে বিজেপিতে ভবিষ্যতে না আসে তার জন্য দল ব্যবস্থা নেবে। বিরাট বার্তায় বার গোটা বাংলা জুড়ে। আর এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া থেকে খবর, কারোরই কোনো দিকের মন নেই, শুধু দিলীপ ঘোষের দিকেই তাকিয়ে। যদিও তিনি স্পষ্ট বলে দিয়েছেন রাজনীতির সাথে ধর্ম গুলোবেন না। ইনভাইটেশন পেয়েছেন, এসেছেন। যদিও রাজ্যের বিজেপি নেতাদের এই মন্তব্যকে কোনোভাবেই ভালো চোখে দেখছে না কেন্দ্র নেতৃত্ব। তারা ধমক দিয়েছে এবার বিজেপি নেতাদের, কারণ দিলীপ ঘোষ স্পষ্ট করে বলে দিয়েছেন আমি ধর্ম নিয়ে রাজনীতি করি না। আর এদিকে আবার বিরাট বড় কথা, মাধ্যমিকের র্যাঙ্ক করতে ফোন দেবের দিয়ে দিলেন বিরাট বড় কথা। অরিত্র থেকে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, পড়াশোনা করছে ঘাটালের মনসুখের লক্ষ্মীনারায়ণ হাই স্কুল, প্রাপ্ত নম্বর ছশো আটাশি। এরপর শনিবার দুপুরে তার বাড়িতে শুভেচ্ছা জানাতে উপস্থিত হন ঘাটালের প্রতিনিধিরা। শুক্রবার ফল প্রকাশ হয়েছে মাধ্যমিকের। মেধা তালিকা প্রকাশের পর জানা গিয়েছে রাজ্যের কৃতি ছাত্রছাত্রীদের নাম, আর সেই তালিকায় নাম রয়েছে অরিত্র সাঁতরা। এবছর মাধ্যমিক অরিত্র অষ্টম হয়েছে। কৃতি এই ছাত্রকে এবার ফোন করলেন দীপক অধিকারী ওরফে দেব। সাংসদের প্রতিনিধি রাম মান্না পরে জানান, দেব অরিত্রকে বলেছেন খুব শীঘ্রই তিনি ঘাটালে আসবেন আর ছাত্রের সঙ্গে দেখাও করবেন। উল্লেখ্য, এবার মাধ্যমিকের আটজন ছাত্রছাত্রী অষ্টম স্থান অধিকার করেছে। আর তার মাঝে বিরাট বড় খবর সামনে উঠে এলো, পুরীর কোন সেবায়তে ছিলেন দীঘায়, কোন কাঠে তৈরি হয়েছে বিগ্রহ, তদন্তের নির্দেশ দিল ওড়িশার বিজেপি সরকার। বিরাট কাণ্ড ঘটে গেল। দীঘায় জগন্নাথ মন্দিরের দ্বার উদ্ঘাটন কর্মসূচি নিয়ে এবার খোঁজ খবর শুরু করলো ওড়িশার বিজেপি সরকার। গত বুধবার অক্ষয় তৃতীয়ার দিন বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে পুরী জগন্নাথ মন্দিরের সেবায়তদের মধ্যে কারা উপস্থিত ছিলেন এবং কোন কাঠ দিয়ে দীঘা জগন্নাথ মন্দিরের বিগ্রহ তৈরি হয়েছে তা জানতে ওড়িশা সরকার সক্রিয় হয়েছে। আর তার সাথে আরো এক খবর, পর্যটকদের উপর আক্রমণ হতে পারে, পেহেলগাঁও হামলার আগেই খবর ছিল গোয়েন্দাদের কাছে। বিরাট বড় খবর, জঙ্গিদের খোঁজে ব্যর্থ, বাইশ এপ্রিল বন্ধ করা হয় তল্লাশি অভিযান। আর এদিনই পেহেলগাঁও হামলা। বিরাট বড় খবর এবার সামনে উঠে আসতেই তোলপাড় গোটা রাজ্য রাজনীতি। আসল খবর এবার সামনে, কাশ্মীর পর্যটকদের উপর জঙ্গি হামলার আগাম খবর ছিল গোয়েন্দাদের কাছে। আর দাবি আসতেই প্রকাশ্যে শোরগোল পড়ে গেল। বিরাট বড় খবর, শনিবার প্রশাসনিক তরফ থেকে এই রিপোর্ট প্রকাশ এসেছে। আর সেখানে দাবি করা হয়েছে পর্যটকদের উপর যে হামলা হতে পারে তার আগাম খবর ছিল গোয়েন্দাদের। যদিও গোয়েন্দা রিপোর্ট দাবি করা হয় শ্রীনগরের পার্শ্ববর্তী জবরান রেঞ্জের তলটিতে হোটেলের আশ্রয় নেওয়া পর্যটকদের উপর এই হামলা হতে পারে, সেই মতো সেই অঞ্চলে সতর্কতা জারি করা হয়। এমনকি ক্যাম্প করে জোরদার তল্লাশি অভিযানও চালানো হয়েছিল। গত বছর অক্টোবর মাসের সোনমার্গের একটা নির্মাণ স্থলে হামলা চালিয়েছিল জঙ্গিরা। আর এই হামলা একজন ডাক্তার সহ সাতজনের প্রাণ হারান। এই অঞ্চলটি শ্রীনগর উপরের জরবান রেঞ্জের অপর প্রান্তে অবস্থিত। আর এবার আরো এক চাঞ্চল্যকর খবর আসতেই গোটা বাংলা সরগরম, যার ফলে স্পর্শকাতর অঞ্চলে জঙ্গি হামলার সতর্কবার্তা পেয়েও শ্রীনগরের উপকণ্ঠে বড়সড় তল্লাশি অভিযান শুরু হয়। তবে দীর্ঘ তল্লাশির পরেও কোন রকম সাফল্য না পেয়ে বাইশ এপ্রিল বন্ধ করা হয় তল্লাশি অভিযান। আর তাৎপর্যপূর্ণভাবে ওই একই দিনেই পেহেলগাঁওয়ের পর্যটকদের নিশানা করে জঙ্গিরা। ধর্ম জিজ্ঞাসা করে বেছে বেছে খুন করে পঁচিশ জনকে, পাশাপাশি মৃত্যু হয় আরো এক স্থানীয় নাগরিকদের। শুধু তাই নয়, আরো জানা গিয়েছে উনিশ এপ্রিল কাশ্মীরের কাটরা শ্রীনগরগামী ট্রেন উদ্বোধনের কথা ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তার আগেই বড়সড় কোনো হামলা চালানোর ছক ছিল জঙ্গিদের, যদিও শেষ পর্যন্ত পূর্ব নির্ধারিত সেই কর্মসূচি বাতিল করা। রেলের তরফ থেকে জানানো হয়, প্রতিকূল আবহাওয়ার কারণেই অনুষ্ঠান বাতিল করা হয়েছে। যদি এটা স্পষ্ট নয় যে শ্রীনগর এলাকায় জঙ্গি হামলার পরিকল্পনা ভেস্তে যেতেই পরিকল্পনা বদলে পেহেলগাঁওয়ের হামলা চালানো হয়েছে কিনা, তবে হামলা যে হতে পারে তার স্পষ্ট ইঙ্গিত ছিল। আর এদিকে দীঘা নিয়ে তৎপরতা, উদ্বোধনের পরই গত বৃহস্পতিবার দীঘা ছাড়ার আগেই মন্দির খোলা বন্ধ করার কর্মসূচি মেনে চলার জন্য স্থানীয় বিধায়ক অখিল গিরিকে কড়া নির্দেশ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতোই প্রতিদিন ভোর ছটায় খুলে যাচ্ছে ইসকনের মন্দিরের মূল গেট। বেলা একটা পর্যন্ত মন্দিরে প্রবেশ করতে পারছেন দর্শনার্থীরা। এরপর দু ঘন্টার জন্য বন্ধ হচ্ছে মন্দির। বিকেল তিনটে থেকে খুলে যাচ্ছে রাত নটা পর্যন্ত দর্শনার্থীদের খোলা থাকছে জগন্নাথ মন্দির ধাম, যা ইসকনের আন্ডারে পরিচালিত হচ্ছে। উদ্বোধনের আগে থেকেই দীঘার জগন্নাথ মন্দির নিয়ে মানুষের মধ্যে আগ্রহ তৈরি হয়েছিল। মুখ্যমন্ত্রী একের পর এক প্রচার, উপস্থিত বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা ধুমধাম করে উদ্বোধনের পরেই মানুষের মনে আগ্রহ আরো বাড়তে থাকে। অনেকে নতুন নতুন মন্দির দর্শন করতে দীঘা আসেন। বিপুল ভিড় সামাল দেওয়ার জন্য মন্দিরে যথেষ্ট সংখ্যক সিভিক ভলেন্টিয়ার এবং পুলিশ মোতায়েন করা রয়েছে। ইসকনের স্বেচ্ছাসেবকরাও রয়েছেন। তারপরেও ভিড় সামাল দিতে এক এক সময় হিমশিম খেতে হচ্ছে মন্দির কর্তৃপক্ষকে। নতুন মন্দিরকে কেন্দ্র করে দীঘাকে নিয়ে পর্যটনদের মধ্যে নতুন করে উন্মাদনা তৈরি হয়েছে। দারুণ খুশির খবর দীঘার হোটেল ব্যবসায়ীদের থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারাও। আর এবার ভারত পাকিস্তান হামলার পর হামলা, বিরাট বড় খবর। ভারতকে চোখ রাঙানি, চারশো পঞ্চাশ কিলোমিটার দূরে আঘাত হানতে সক্ষম নতুন মিসাইল ছুঁড়ের হুঁশিয়ারি এবার পাকিস্তানের। বিরাট খবর এবার ভিডিওর মাঝে। ভারতের সঙ্গে সম্ভাব্য যুদ্ধ প্রস্তুতির মধ্যে নতুন ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষা করল পাকিস্তান। ভূমি থেকে ভূমিতে আঘাত হানতে সক্ষম এই ক্ষেপণাস্ত্রটি প্রায় চারশো কিলোমিটার দূরত্বের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। পাক সেনার পক্ষ থেকে জানানো হয়েছে, আবদালি উইক সিস্টেম এই প্রশিক্ষণের অংশ হিসেবে নতুন তৈরি ওই মিসাইল এদিন প্রথমবার সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছে। পাক সেনা জানিয়েছেন, ইন্দাস সামরিক মহড়ার অধীনে এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা করা হয়েছে। ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তু আঘাত হানার ক্ষমতা প্রযুক্তিগত মাপকাঠিগুলি খতিয়ে দেখতে এদিন পরীক্ষা করা হয়েছে। ভারতের সঙ্গে সীমান্তের উত্তেজনার মধ্যেই পাক সেনাবাহিনীর এই তৎপরতা নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ বলে মনে করছে। আবারও তোলপাড় গোটা দেশ, রাজ্য রাজনীতিকে চাপানোতরের মাঝে এবার যুদ্ধ যুদ্ধ রব। আর তার সাথে আরো এক নতুন খবর সামনে উঠে এলো, প্লেনে লুকিয়ে পেহেলগাঁও হামলা জঙ্গিরা। খবর পাওয়া মাত্রই হাই অ্যালার্ট শ্রীলঙ্কার কলম্বো এয়ারপোর্টে। চেন্নাই থেকে ছয় সন্দেহভাজন জঙ্গি শ্রীলঙ্কায় পালিয়ে এসেছে। আর এই খবর আসা মাত্রই চূড়ান্ত সতর্কতা জারি করলো শ্রীলঙ্কার বান্দরনায়ক আন্তর্জাতিক বিমানবন্দর। চেন্নাই থেকে ছয় সন্দেহভাজন জঙ্গি শ্রীলঙ্কা পালিয়ে এসেছে। আর এই খবর পাওয়া মাত্রই চূড়ান্ত সতর্কতা জারি হয়েছে শ্রীলঙ্কার বান্দরনায়ক আন্তর্জাতিক বিমানবন্দরে। শনিবার ভারতের গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে জানানো হয়, পেহেলগাঁও নাশকতার সঙ্গে যুক্ত সম্ভাব্য জঙ্গিরা পালিয়ে এসেছে এই দেশে। তারপরে তল্লাশি শুরু হয় বিমানবন্দর চত্বরে। এই প্রসঙ্গে শ্রীলঙ্কার পুলিশের পক্ষ থেকে জানানো হয়, ভারতীয় গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে খবর পাওয়া মাত্রই ছয় সন্দেহভাজন জঙ্গির খোঁজ শুরু হয়েছে। গোপন সূত্রে জানা গিয়েছে, চেন্নাই থেকে আসা বিহানেই সেই জঙ্গিদের থাকা সম্ভব হয়েছে। এরপর তল্লাশি শুরু হয়েছে। খবর শুনছেন Bengal Job Study সংবাদ চ্যানেল থেকে। জানাবো আজকের বাছাই করা নয়টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ, আর সেই মাধ্যমিকের পরীক্ষার্থীর মুখেও এত নাম্বার পাওয়ার পরেও মনে যেন সংকট থেকেই গেছে চাকরি প্রার্থীদের নিয়ে। কি হবে শিক্ষার ভবিষ্যৎ তা নিয়ে চিন্তা তো সবার। এবার মাধ্যমিক পাস করা প্রথম স্থানের ছাত্রটিরও তাতেই আটকে রয়েছে মন। আর এবার ভারত পাকিস্তান হামলার পর হামলা, বিরাট বড় খবর। ভারতকে চোখ রাঙানি, চারশো পঞ্চাশ কিলোমিটার দূরে আঘাত হানতে সক্ষম নতুন মিসাইল ছুঁড়ের হুঁশিয়ারি এবার পাকিস্তানের। বিরাট খবর এবার ভিডিওর মাঝে। অন্যদিকে ভয়ানক কাণ্ড ঘটে গেল, তিন বিষয়ের লেটার, খুশিতে ভাসছিল খড়দেহের মাধ্যমিক পরীক্ষার্থী, আর ভোর হতেই শিউরে উঠলেন বাবা মা। রহস্যজনক মৃত্যু, খুন নাকি আত্মঘাতী হয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। টানা তিন দিনেই দীঘার মন্দিরে কত লক্ষ মানুষের ভিড় শুনে আপনি চমকে যাবেন। কখন খুলছে মন্দির, কখনই বা বন্ধ হচ্ছে, থাকছে তা নিয়ে আরো একটি বিরাট বড় আপডেট দীঘা জগন্নাথ মন্দির সম্পর্কিত। আর রাজস্থানের ভারত পাক সীমান্তে বিএসএফ এর হাতে আটক পাকিস্তানের রেঞ্জার জওয়ান, ঢুকে পড়েছিল দেশে, বিরাট বড় খবর। আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা। আর রাজস্থানে এবার পাক সেনাবাহিনীর এক সদস্যকে গ্রেপ্তার করলো বিএসএফ। শনিবার পাক রেঞ্জার্সের ওই সদস্যকে আটক করা হয়। আর সে একের পর এক বিস্তারিত আলোচনায়। আর একদিকে জগন্নাথ মন্দির, দিলীপ ঘোষ, আর তার সাথে ওয়াকফ বিল, আর এর মাঝেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, সমস্ত কিছু যেন এক ধাক্কায় একের পর এক খবরের পর খবর চলে যাচ্ছে। কোন খবরটা আগে কোন খবরটা পরে আপনাদের কাছে জানাবো তা বুঝে ওঠার আগে নিজেরাই আপনারা খবর দেখে নিতে পারেন আমাদের official website Bengal job study dot in থেকে। আসছি আজকের বিস্তারিত খবর আলোচনায়। দিলীপের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে বিজেপি, দল নজর রাখছে, কি বলেন এবার শ্রমিক, বিরাট বড় খবর। বিগত কয়েকদিন ধরে দিলীপের বিরুদ্ধে তোপের পর তোপ ধেয়ে আসছে দিলীপের উদ্দেশ্যে, পাল্টা স্ট্রেট বেডে খেলছেন দিলীপও। চাপানুতরের মধ্য দিয়ে এবার দিলীপের বিরুদ্ধে কড়া ব্যবস্থার পথে বিজেপি। তিনি গেলেন, দেখলেন, মমতার পাশে বসে ছবিও তুললেন। দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন একই ফ্রেমে দেখা গিয়েছিল দিলীপ, মমতা, রিঙ্কুকে। আর তারপর যেন এক ধাক্কায় ভূমিকম্পের পদ্ম শিবিরের অন্দরে। একের পর এক যেমন মিম ভাইরাল, তেমনই আবার বিরোধীদের পরিস্থিতিও টালমাটাল। কেউ আবার বলছেন সত্যি বিয়ে করলে মানুষ বদলে যায়, যেন এক অট্টহাসি হচ্ছে বাংলা জুড়ে। তবে কি দিলীপ ঘোষের বিষয়ে এবার ব্যবস্থা নেবে বিজেপি? প্রশ্ন শুনে সাংবাদিক বৈঠকে শ্রমিক বলেন, উনি আমাদের দলের সফলতম সভাপতি ছিলেন, বিধায়ক ছিলেন, সাংসদ ছিলেন। তিনি কি করবেন, কি বক্তব্য রাখবেন সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত। দিলীপ ঘোষের ইঙ্গিত, দিলীপ ঘোষের বক্তব্য, বার্তা যদি দলের কিছু থাকে সে বিষয়ে দলের যারা চিন্তাভাবনা করার তারা করবেন, সেই দায়িত্ব আমার নয়। ঠিক এরপরেই তার সংযোজন, দল পুরো বিষয়ের উপর নজর রাখছে, যা করার দল তার সময় করবে। এ ধরনের পরিস্থিতি যাতে বিজেপিতে ভবিষ্যতে না আসে তার জন্য দল ব্যবস্থা নেবে। বিরাট বার্তা এবার গোটা বাংলা জুড়ে। আর এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া থেকে খবর, কারোরই কোনো দিকের মন নেই, শুধু দিলীপ ঘোষের দিকেই তাকিয়ে। যদিও তিনি স্পষ্ট বলে দিয়েছেন রাজনীতির সাথে ধর্ম গুলোবেন না। ইনভাইটেশন পেয়েছেন, এসেছেন। যদিও রাজ্যের বিজেপি নেতাদের এই মন্তব্যকে কোনোভাবেই ভালো চোখে দেখছে না কেন্দ্র নেতৃত্ব। তারা ধমক দিয়েছে এবার বিজেপি নেতাদের, কারণ দিলীপ ঘোষ স্পষ্ট করে বলে দিয়েছেন আমি ধর্ম নিয়ে রাজনীতি করি না। আর এদিকে আবার বিরাট বড় কথা, মাধ্যমিকের র্যাঙ্ক করতে ফোন দেবের দিয়ে দিলেন বিরাট বড় কথা। অরিত্র থেকে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, পড়াশোনা করছে ঘাটালের মনসুখা লক্ষ্মীনারায়ণ হাই স্কুল, প্রাপ্ত নম্বর ছশো আটাশি। এরপর শনিবার দুপুরে তার বাড়িতে শুভেচ্ছা জানাতে উপস্থিত হন ঘাটালের প্রতিনিধিরা। শুক্রবার।